রানাঘাট দক্ষিণে একেবারে নির্বাচনী ভোট প্রচার করলেন মনোজ কুমার বিশ্বাস। সরাসরি দেখতে পাচ্ছেন, একই সঙ্গে রানাঘাটের চিত্রটা কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে এই রাজ্যের শাসক দল তৃণমূল ছাপ্পা ভোটের উপর নির্ভরশীল করে এবং কারচুপি করে ভোটে জেতার চেষ্টা করে। তবে মনোজ কুমার বিশ্বাস কতটা প্রভাব ফেলতে পারবে? ভারতীয় জনতা দলের প্রার্থী যেহেতু তিনি বাড়ি বাড়ি নির্বাচনী ডোর টু ডোর ভোট প্রচার শুরু করে দিয়েছেন, একেবারে পায়ে হেঁটে, প্রচণ্ড রোদ গরমকে উপেক্ষা করেও। হ্যাঁ, এবার কিন্তু বাস্তবে রানাঘাট দক্ষিণে শুভেন্দু অধিকারী একসময় তিনি বলছেন, বারবার করে বলছেন যে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে জনতা পার্টির সরাসরি মনোজ কুমার বিশ্বাসের জয় নিশ্চিত হতে পারে। তো এবার আমাদের যেটা খবরে সংগ্রহ করে আমরা দেখতে পাচ্ছি, এই রাজ্যের শাসক দল প্রশাসনকে একেবারে কাজে লাগানোর চেষ্টা করছে নির্বাচনী উপনির্বাচনের সময়সীমাটা। এই রাজ্যে শাসক দলের আইনের শাসন নেই, শাসকের রাজত্ব চলছে। তাই রানাঘাট দক্ষিণে বিধানসভার উপনির্বাচনে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন সরাসরি বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। একাধিক মণ্ডল নেতৃত্বরাও সরাসরি এই বৈঠকের পর্ব শেষ করে তারা সরাসরি রানাঘাট দক্ষিণ মণ্ডল কার্যালয়ে বসে তারা একটা গোপনে বৈঠকে আলোচনা করবে যে আগামী দিন যে 26-এ বিধানসভা ভোট আসছে এবং উপনির্বাচন, চার কেন্দ্রের মধ্যে রানাঘাট দক্ষিণে কারা করবে বাজিমাত। তবে ভারতীয় জনতা পার্টি দলের প্রার্থী একটা জয়ের হওয়ার সম্ভাবনা বেশি দেখা যেতে পারে বলে এমনটাই সূত্রের খবর দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি। TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রানাঘাট দক্ষিণে বিজেপির প্রার্থীর প্রচার।